শ্রীমদ্ভগবদগীতা সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ। যো যো যাং যাং তনুং ভক্ত শ্রদ্ধায়ার্চিতুমিচ্ছতি তস্য তস্য চলং শ্রদ্ধাং তামে বিদধাম্যহম। যে যে সকাম ভক্ত শ্রদ্ধাযুক্ত হয়ে যে যে দেবতাকে অর্চনা করেন, সেই সেই ভক্তের শ্রদ্ধা আমি সেই সেই দেবতাতেই দৃঢ় করে দিই। স তয়া শ্রদ্ধয়া যুক্তস্তস্য রাধন্মিহতে লভতে চ তত কামান ময়ৈব বিহিতান হি তান। সেই ভক্ত শ্রদ্ধাযুক্ত হয়ে সেই সেই দেবতার আরাধনা করেন এবং সেই দেবতার নিকট হতে আমারই বিহিত কাম্য বস্তু অবশ্যই লাভ করেন। অন্তবত্তু ফলং তেষাং তদ্ভবতল্প মেধসাম দেবান দেবযজ জান্তি মদ্ভক্তা জান্তি মামপি। কিন্তু সেই অল্পবুদ্ধি ব্যক্তিদের আরাধনালব্ধ ফল বিনাশশীল। দেবতাদের পূজকগণ দেবতাদের প্রাপ্ত হন এবং আমার ভক্তগণ যেভাবেই আমার ভজনা করুক, তারা আমাকেই প্রাপ্ত হন। অব্যক্তং ব্যক্তিমাপন্নং মন্যতে মাম বুদ্ধায় পরং ভাবমাজানন্ত মামব্যয়ম নুত্তমম। বুদ্ধিহীন ব্যক্তিগণ আমার সর্বোৎকৃষ্ট অবিনাশী পরম ভাব না জেনে মন ও ইন্দ্রিয়ের অতীত সচ্চিদানন্দঘন পরমাত্মাস্বরূপ আমাকে সাধারণ মানুষের ন্যায় ব্যক্তিভাব সম্পন্ন বলে মনে করে। নাহং প্রকাশ সর্বস্ব যোগমায়া সমাবৃত মূঢ় হয়ং নাভিজানাতি লোক মাম যমব্যয়ম। নিজ যোগমায়ার দ্বারা আবৃত বলে আমি সকলের নিকট প্রকাশিত হই না। তাই এই সব মূঢ় ব্যক্তিগণ জন্মরহিত অবিনাশী পরমেশ্বর আমাকে জানতে পারে না, অর্থাৎ আমাকে জন্মমরণশীল বলে মনে করে। বেদাহং সমতীতানি বর্তমানানি চার্জুন ভবিষ্যানি চ ভূতানি মাং তু বেদ ন কশ্চন। হে অর্জুন, অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ এই তিন কালের ভূত সমুদয়কে আমি জানি, কিন্তু শ্রদ্ধা ভক্তিশূন্য ব্যক্তি আমাকে জানতে পারে না।
ইচ্ছা দ্বেষ সমুত্থেন দ্বন্দ্বমোহেন ভারত সর্বভূতানি সম্মোহং সর্গে যান্তি পরন্তপ। হে ভারতবংশীয় অর্জুন, জগতে ইচ্ছা দ্বেষ হতে উৎপন্ন সুখ দুঃখাদি দ্বন্দ্বরূপ মোহ দ্বারা সমস্ত প্রাণী অজ্ঞান হয়ে আছে। যেষাং ত্যন্তগতং পাপং জনানাং পুণ্যকর্মণাম তে দ্বন্দ্বমোহ নির্মুক্তা ভজন্তে মাং দৃঢ়ব্রতা। কিন্তু নিষ্কামভাবে শ্রেষ্ঠ কর্মের আচরণকারী যে সকল পুরুষের পাপ নষ্ট হয়েছে, তারা রাগ দ্বেষজনিত দ্বন্দ্ব মোহ নির্মুক্ত হয়ে দৃঢ় নিষ্ঠার সঙ্গে আমাকে ভজনা করেন। জরামরণ মোক্ষায় মামাশ্রিত যতন্তি যে তে ব্রহ্ম তদ্বিদু কৃৎস্নম ধ্যাত্তং কর্ম চাখিলম। যারা আমার শরণাগত হয়ে জরা মরণ হতে মুক্তি লাভের জন্য যত্ন করেন, তারা সনাতন ব্রহ্ম, সমগ্র আধ্যাত্ম এবং অখিল কর্ম অবগত। সাধিভূতাধিদৈবং মাং সাধিযজ্ঞং চ যে বিদুঃ প্রয়াণকালেহপি চ মাং তে বিদুর্যুক্ত চেতস। যারা অধিভূত, অধিদৈব ও অধিযজ্ঞের সঙ্গে সবার আত্মারূপে আমাকে জানেন, সেই সকল সমাহিতচিত্ত ব্যক্তি মৃত্যুকালেও আমাকে জানেন, অর্থাৎ আমাকে প্রাপ্ত হন। জ্ঞান বিজ্ঞান যোগ নামক সপ্তম অধ্যায় সম্পূর্ণ হল।